আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি তিন শতাংশের একটি ছোট্ট প্লট। যারা কম বাজেটের মধ্যে ছোট জমি খুঁজছেন তাদের জন্য এই প্লটটি পারফেক্ট হবে। প্লটটির সামনে রয়েছে ছয় ফিটের রোড এবং একটি প্লট পরিমাণে পরেই হচ্ছে মেইন রোড, যা কিনা ষোলো ফিটের প্রশস্ত রোড। এই হচ্ছে জমিটি, দেখতে পাচ্ছেন মাত্র তিন শতাংশের বাউন্ডারি করা রয়েছে। মালিকের টাকা দরকার, এই জন্য প্লটটি বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন অনেকগুলো ফলের গাছ রয়েছে এখানে। জমিটি একটু অপরিষ্কার রয়েছে, এইখানে একটু পরিষ্কার করলে একদম সুন্দর দেখাবে। জমিটির চারপাশে রয়েছে অনেক বাড়িঘর। এটি একটি ঘন বসতিপূর্ণ এলাকা এবং এলাকাটিতে রয়েছে অনেক মিল কল কারখানা, যার কারণে প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে এলাকাটিতে। আপনি চাইলে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারেন অথবা নিজেরা বাড়ি করে থাকতে পারেন। এইখানে বাড়ি করলে কোনো পাইলিং লাগবে না। প্রাকৃতিকভাবে উঁচু লাল মাটির জমি, পানির জন্য কোনো টেনশন করতে হবে না। সাবমার্সিবল বসালেই আপনি পানি পেয়ে যাবেন, ওয়াসার কোনো ঝামেলা নেই। এবং রয়েছে বিদ্যুতের সুব্যবস্থা। এবং প্লটটি থেকে ঢাকার সকল লোকেশনে যেতে খুবই কম সময় লাগবে। যেমন মিরপুর যেতে সময় লাগবে মাত্র পনেরো মিনিট, সাভার বাস স্ট্যান্ড যেতে সময় লাগবে পনেরো মিনিট, আশুলিয়া যেতে লাগবে পনেরো মিনিট, ঢাকা এয়ারপোর্ট যেতে সময় লাগবে বিশ মিনিট থেকে বাইশ মিনিট এবং উত্তরা মেট্রো রেল স্টেশন যেতে সময় লাগবে আট থেকে দশ মিনিট। তো বুঝতেই পারছেন লোকেশনটি খুবই প্রাইম লোকেশন। আপনারা যারা ঘরে বসে জমি বাড়ি ফ্ল্যাট বিক্রি করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমরা সারা বাংলাদেশে বিজ্ঞাপন দিয়ে থাকি। আর আপনারা যারা জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদেরকে নক দিতে পারেন। আপনাদের চাহিদা মতো আমরা আপনার জমিটি খুঁজে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। তো জমিটির দাম বলার আগে আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি, ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন জমিটি কেমন লাগলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তীতে এই ধরনের ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিকে লাইক করে ফলো করে রাখবেন, যাতে করে সবার আগে ভিডিওটি আপনি পেতে পারেন। তো আজকের এই জমিটির মূল্য পড়বে প্রতি শতাংশ ছয় লক্ষ আশি হাজার টাকা, ছয় লক্ষ আশি হাজার টাকা। তো এই তিন শতাংশের প্লটটি যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে কল করে আসতে পারেন, এসে সশরীরে দেখে মালিকের সাথে দামাদামি করে নিতে পারবেন। আর যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করবেন অবশ্যই নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডর দিয়ে সকল কাগজপত্র চেক করে নেবেন, যেমন দলিল, খাজনা, খারিজ, সিটি জরিপ, নকশা ইত্যাদি। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো প্রপার্টির ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।